আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আলী আলাইহিস সালাম। তো আজকে আপনাদের সামনে একটি ছোট্ট হাদিস বা একটি ছোট্ট কথা নিয়ে এসেছি, বা একটি ছোট্ট মেন ইম্পর্টেন্ট হাদিসের সঙ্গে এসেছি। সেই হাদিসটি হচ্ছে যে সদকা দেওয়ার কতটা ফজিলত এবং সদকা কোন দিনে দিলে আবার আপনাকে সেই ফজিলত আরো বেশি বেশি থেকে দান করেন আল্লাহ তাআলা। তো চলুন জানা যাক আজকের সদকার ফজিলত। তো আমরা জানি সকলেই যে আমাদের জীবনে সদকা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করে। এই সদকার এত ফজিলত, তার মধ্যে একটি সবথেকে গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে এই সদকা আপনার মৃত্যুকে পর্যন্ত অনেক দূরে নিয়ে চলে যায়। মানে আপনার মৃত্যু যদি থাকে আজকের ডেটে, তো আল্লাহ তাআলা এই সদকার বিনিময়ে আপনার সেই মৃত্যুকে আরো পিছিয়ে নিয়ে চলে যায়। সুতরাং আমরা জানি যেহেতু সদকার ফজিলত অনেক বেশি, তো চলুন জানা যাক এই সদকা কোন দিনে বের করলে এর মর্যাদা, এর সম্মান আরো বেশি হয়ে যায়। তো জুমার দিন এমন একটি দিন, সৈয়দুল আইয়াম, দিনের মধ্যে দিনের সর্দার, দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আমাদের জুমার দিন। সেই জুমার দিনে যদি কোনো ব্যক্তি একটি টাকা সদকা বের করে, অন্য দিনের তুলনায় সেই ব্যক্তি যদি একটি টাকা সদকা বের করে তার যেমন একটি সওয়াব পাওয়া যায়, জুমার দিনে সেই ব্যক্তি যদি একটি টাকা সদকা হিসাবে বের করে, সেই একটি টাকার মূল্য প্রায় 1000 টাকার পরিমাণ হয়ে দাঁড়ায়। সুতরাং আমরা আসুন বেশি বেশি থেকে সদকা দিই এবং জুমার দিনে আরো বেশি বেশি থেকে সদকা আমরা বের করি, যেহেতু জুমার দিনে এই সদকার মূল্য আরো বেড়ে যায়। সুতরাং চলুন আমরা এই কথার উপরে আমল করি, এই হাদিসের উপরে আমল করি এবং একে অপরকে শেয়ার করে এটি জানিয়ে দিই। সুতরাং এরকম ইম্পর্টেন্ট হাদিসের জন্য আপনারা চ্যানেলটিকে ফলো করুন, লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার আসবো কালকে নতুন একটি ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আলী সালাম।